এ লেখা কিন্তু ভাষাতে ওই খালি যাচ্ছে, আমরা যেটা বলি পিঁপড়ে, পিঁপড়ে অচল, মানে ওই একটু ঘুরিয়ে এ, নাহলে এমন কিছু বিরাট ব্যাপার না।
পিপুরা পিপুরা এই আমাদের বুকটা শেষ হয়ে গেছে। চাটা খুব ভালো হয়েছে।
চাটা ছাঁকবো এখন,
Good morning family, welcome to our channel. তো তোমরা দেখছো আমাদের Puri vlog. আজকে কিন্তু আমাদের তৃতীয় দিন, আর আমরা আজকে যাব জগন্নাথ মন্দিরে পুজো দিতে। তো সকালবেলা সবাই একটু মর্নিং টি নেওয়া হচ্ছে, ব্ল্যাক টি। তোমরা দেখতেই পাচ্ছ দাদাভাই কিন্তু আমাদের আজকে লিকার চা করে খাওয়াচ্ছে। আর সকালবেলা সবাই এক জায়গায় বসে একটু আড্ডা দিচ্ছি, আনন্দ করছি। খানিক বাদে কিন্তু আমরা বেরিয়ে যাবো পুরী মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে। তো তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে।
দেখি বাঁধ সামনে।
আর আরো
হ্যাঁ খাও না, লাল চা খেলে কি হবে?
এক্ষুনি উঠলি। গোপু সোনারাও কিন্তু রেডি, ওরাও যাবে জগন্নাথ ধামে আমাদের সাথে। তো ওদের এই জায়গায় ওদেরকেই নিয়ে যাচ্ছি, মানে ওরা আমাদের সঙ্গেই যাচ্ছে। তো চলো আমরা এখন রেডি সেডি অনিমা গো। কোথাও যাইনি, তুই একটা কিছু বলিস আমায়। কত হবে? এক এখানে ওখান থেকে কেজিতে হয়তো দশ টাকা কি পাঁচ টাকা বেশি, দশ টাকা দশ টাকা বেশি হবে। তো চলো এবারে গাড়ি ঠিক করা হোক, যে গাড়িটা করে আমরা যাবো এখন পুজো দিতে। আমাদের গোপু সোনা আমাদের সঙ্গে যাচ্ছে। হ্যাঁ কালকে তো গেলাম আমরা সবাই।
আমি এখানে উঠবো।
হ্যাঁ কালকে তো গেলাম এরম ভাবে। দুজন দুপাশে জায়গা হবে না, দেখো তাহলে বসো, নাহলে নাহলে চলো অন্য গাড়িতে
তাহলে এটা হবে না।
চল নাম।
মনে মাথায় পেয়ে যাবো।
না না একসাথে কালকে আমরা গেছি। ওখানে আমি দাও মামনি, ওখানে আমি দিন ফটো তুললাম, দিদিভাই হাঁটছিল দুজনকে ধরে ধরে। মাধবীর মাকে আর জেঠিমাকে মনে আছে, ধরে ধরে হাঁটছিল। চলো যাও। তো ওটা খোলা যায় না?
ওটা লক করে দে।
তো এসে গেছি আমরা বন্ধুরা মন্দিরের সামনে, এই যে মন্দির। আর প্রচন্ড রোদ উঠেছে, গোপুসোনাদেরকে টুপি পরিয়ে রেখেছি কিন্তু তাও। জয় জগন্নাথ। আসো, আঁচলটা লুটেছে আমার, আঁচলটা লুটেছে
না একটু লুকোচ্ছি, ওই গায়ে দিয়ে দেবো।
থাকছে না, দাও। হম, প্রচুর কিছু কাজ হচ্ছে দেখো।
এবার এইটা দিয়ে ঢোকাচ্ছি, মানে চারি আগে ওইটা দিয়ে ঘুরিয়ে ঢুকিয়েছি, আর এটা এখন এটা দিয়ে ঢোকাচ্ছি, মানে
আগে ওই দিক দিয়ে ঘুরে ঢুকেছিলাম আমরা। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু অনেকটাই ঘুরে ঘুরে কিন্তু মন্দিরের দিকে এগোচ্ছি। মন্দিরটা না কাজ হচ্ছে, শুনলাম নাকি একটা টানেল তৈরি করা হচ্ছে, এসি টানেল, যার মাঝখান থেকে দর্শনার্থীরা যাবে, মন্দিরের ভেতর প্রবেশ করবে। কেন গরমের সময় এখানে প্রচণ্ড ভিড় হয় আর মানুষ অসুস্থ হয়ে পড়ে বাইরেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সেই জন্যই একটা এসি টানেলের কাজ চলছে। বেশ বিশাল বড় একটা প্রজেক্ট তৈরি হচ্ছে এখানে, যার জন্য আমাদেরকে অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাচ্ছে। আগে খুব সুন্দর বাগান ছিল, সেগুলো কিন্তু সব তুলে দিয়েছে, তো যার জন্য প্রচণ্ড রোদ। আর চলো এবারে আমরা পুজো দিয়ে আসার পরে তোমাদের সাথে কথা বলছি। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। আমাদের আজকে থালিতে কি আছে দেখো, ডাল আছে, আলু ভাজা আছে, বড়ার তরকারি, শুক্তো আর কাতলা মাছের তরকারি দেবে। তো বন্ধুরা আমরা কিন্তু পুজো দিয়ে এসে তারপরে এই স্বর্গদ্বারের পাশেই আছে একটা বিদেশঘর রেস্টুরেন্ট, তো সেখানটায় কিন্তু আমরা আজকে দুপুরের লাঞ্চটা করে নিলাম। কারণ আজ কিন্তু আমরা রুমে রান্নাবান্না করিনি, যেহেতু পুজো দিতে গেছিলাম সেহেতু রান্নাবান্না করি না, বাইরে খাওয়া নিরামিষ মানে সেই ছোঁয়াছুঁয়ি, সেই জন্য আমরা মাছই খেয়ে নিলাম। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, দেখতেও ভালো লাগবে। আমরা বাড়ি চলে যাচ্ছি, আজকে আমাদের তৃতীয় দিন, আর খুব মনটা খারাপ হয়ে আছে, ভালো লাগছে না। আজকে এখন একটু বেরিয়েছিলাম আমরা সন্ধ্যাবেলা মিক্স মার্কেটের দিকে, টুকটাক কেনাকাটা আছে। আর কালকে ফিরে কিন্তু আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িটার কেনাকাটাটা আমাদের করতে হবে। কিন্তু আমরা যখন ফিরছি তখন গিয়ে আর বাড়িতে গিয়ে কেনাকাটা করার সময় পাবো না, কারণ সকালে আমরা দৌড়ি ধরবো বন্ধুরা। তো দৌড়ি ধরে আমরা ফিরতে ফিরতে আমাদের সাতটা বেজে যাবে, সাড়ে সাতটা বাজে আমাদের হাওড়া ঢুকতে, হাওড়ায় তো ট্রেন শালিমার, ওখান থেকে আরো এক ঘন্টা বাড়ি, ওই আটটা সাড়ে আটটা।
সাড়ে সাতটা আটটা হয়ে যাবে। শালিমার সাড়ে আটটা নটা বাজে।
যারা ছিল পার্টনাররা তারা আমাদের পুচকুটাকে দিয়ে দিল আমাদের কাছে, দিয়ে আর ওরা চলে গেল ওদিকে। হ্যাঁ হ্যাঁ ধরো। আর আমরা এখন দেখি একটু কি খাওয়া দাওয়া করি। তো এখন নিচ্ছে তোমার দাদা সেদ্ধ মটর। গুড মর্নিং বন্ধুরা। তো আজ সকালবেলা আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। আজকে আমাদের Puri চতুর্থ দিন, তো সব গোছগাছ করা হচ্ছে, অটো এসে গেছে, টোটো। তো আমরা এবার এক্ষুনি বেরিয়ে পড়বো, চলো সঙ্গে থাকো। তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে এসেছি, আবার ট্রেনের দিকে, মানে ট্রেনের জন্য স্টেশনে চলে যাচ্ছি।
পুরীকে টাটা জানি, পুরীকে টাটা জানি আমরা এখন সব ট্রেনের দিকে রওনা দিচ্ছি। আর আমাদের সব লাগেজ টোটোয় আছে, আর এটাতে আমরা সবাই আছি।
এই এই ফেলিস না, ব্যাগ পড়ে যাবে।
ব্যাগ পড়বে না, ব্যাগ আমার কাছে আছে,
ভুলে গেছি।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি স্টেশন। অনেক কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেন আসবে, ট্রেনে উঠবো। আর জার্নিটাও সারাদিন তোমাদের সাথে শেয়ার করছি, কি করি না করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে সমুদ্র দেখতে দেখতে আমরা এখন স্টেশনের দিকে রওনা দিচ্ছি।
সে তো আর যাওয়া হলো না একবারের বেশি।
খুবই মায়া লাগছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে।
Puri আবার কবে আসবো জানি না।
তিনটে দিন দেখতে দেখতে কেটে গেল।
বললাম না, ঝড়ের মতন দিন চলে যাবে।
বাহ, এখন জল পুরো
বিচে বিচে এলাম কদিন, একদিন না দুদিন এসেছিলাম না, না
কি আপনারা বেরোতেই যাচ্ছে না। আমি বলছি একটু গিয়ে বিচের সামনে বসে থাকি চলুন, কেউ আসেনি বিচে, এবারে কেউ বসেনি একটু এক ঘন্টা।
এনার্জি পেলাম না, একদম এনার্জিটাই
না না দিনের বেলা, দিনের বেলা। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর এইসব লাগেজপত্র রেখে দিয়েছি। তো দেখো আমাদের অবস্থা কিন্তু একদম নাজেহাল। সকাল থেকে কারো কিন্তু স্নান টান কিচ্ছু নেই। আমরা সকাল সাড়ে সাতটা কিন্তু রুম ছেড়ে দিয়েছি। তো তারপরে কোথায় স্নান করবো বলো, কারোরই কোনো স্নান টান কিচ্ছু হয়নি, সেইভাবে খাওয়া দাওয়া নেই। এখন কিন্তু বাজে বিকেল সাড়ে চারটে, আর ট্রেন প্রচণ্ড লেট। প্রতি স্টেশনে কিন্তু ট্রেন আধা ঘন্টার উপরে করে দাঁড়াচ্ছে, তারপরে ছাড়ছে যেটা, এর থেকে মানে ট্রাম আগে দৌড়ায়, এই ধৌলি এক্সপ্রেস সেইভাবেই হাঁটছে, গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। তো এইভাবে আমাদের সারাটা দিন খুব বাজে কাটছে। নাক কান মোলা করছি, আমরা জীবনে কোনোদিন আর ধৌলি এক্সপ্রেস তো হবো না রিটার্নের জন্য। যদি একদিন আরও স্টে করতে হয় তাও ভালো, আমরা কিন্তু স্লিপার ক্লাসেই কাটবো, ওটা অনেক বেটার। রাত্রে শো, সকালবেলা স্টেশনে মানে যে যার গন্তব্যে পৌঁছে যাও, অনেক ভালো। এত জঘন্য এই রাত, মানে এই ট্রেনের চলন বলন একদম কিচ্ছু ভালো লাগছে না। তোমরা, তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যদি তোমরা কেউ ধৌলিতে টিকিট কেটে থাকো, ফেরারটা রিটার্নটা তো অবশ্যই ক্যান্সেল করো। এত জঘন্য ট্রেন আমি মানে লাইফে দেখিনি। এর থেকে মনে হয় লোকাল ট্রেন প্রচুর গতিতে চলে, এই একেবারে জঘন্য ট্রেন, প্রতিটা মানুষ পুরো ক্ষেপে একদম বিক্ষুব্ধ হয়ে আছে। কেউ চেন টানতে যাচ্ছে, তা আমরা বারণ করলাম চেন টেনো না, এমনি ট্রেন চলছে না, চেন টানলে আরোই চলবে না। তো এই হচ্ছে ব্যাপার। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরোটা বুঝতে পারবে। তো চলো তোমার সাথে আবার গাড়িতে উঠে মানে ওলা ক্যাবে উঠে আবার কথা বলছি। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আবার রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। ওরম করে না ঝগড়াটি।
এই ঝগড়াটি ভূতু।
তুই ওকে বকে দিলি? ওটা বন্ধু হয় না, গুড ফ্রেন্ড তো। মামনি ছেড়ে দিন, কিছু বলবেন না। তো গাইস দিদিভাই পুরো ক্লান্ত, সারাদিন জার্নি করে, কিছু করার নেই, সারাদিন জার্নি করে খুব ক্লান্ত হয়ে গেছে। তো দিদি ঘরে গিয়ে শুয়ে পড়বে না, ঘরে গিয়ে বিয়ে বাড়ি যাবে, ঘরে গিয়ে বিয়ে বাড়ি যাবে, তারপরে এসে
বিয়ে বাড়ি গিয়ে আর খেতে হবে না কিছু, ডাল মাছ ভাজা খেয়ে চলে আসবে।
কি কি খায় আমি দেখাবো তোমাদেরকে, ও কি কি খায়।
দেখবি যদি খায় আমি।
তো আমরা কিন্তু এখন ভীষণই টায়ার্ড। আমরা কিন্তু সন্ধ্যে সাতটার জায়গায় আমরা পৌঁছলাম হচ্ছে সাঁতরাগাছি প্ল্যাটফর্মে দশটা। তো এখন আমরা ভীষণই ক্লান্ত, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমাদের কনে আর আমাদের জামাই, অপূর্ব লাগছে, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর হয়েছে সাজটা।